গর্বের সন্তান ছেলে না মেয়ে তার নিশ্চিত জানার উপায় কি ছেলে না মেয়ে বুঝা যে বিষয়ের উপর নির্ভর করে গর্বের সন্তান ছেলে না মেয়ে তার নির্ণয়ের বেশ কিছু ধারণা আমাদের সমাজে প্রচলিত এসবের কোনটাই কিন্তু বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত হয়নি কিভাবে গর্বের সন্তানের জেন্ডার জানবেন তা জানার আগে সব ভুল ধারণা সম্পর্কে জেনে নিন গর্বের সন্তান ছেলে না মেয়ে তা নিশ্চিত জানার উপায় কি গর্বের সন্তানের লিঙ্গ জানার সবচেয়ে বিশ্বস্ত উপায়গুলো হলো আলট্রাসাউন্ড অ্যামোনিও সেন্টেসিস ও করণিক ভিলাস স্যাম্পলিং গর্ভস্থায় বিভিন্ন সময়ে আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে নির্দিষ্ট কোনো মেডিকেল কারণ না থাকলে অ্যামোনিয়ো সেন্টেসিস ও করণিক ভিলাস স্যাম্পলুই করা হয় না আল্ট্রাসাউন্ড আলট্রাসোনোগ্রাফি করে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখা যায় গর্ভাবস্থা বিশ থেকে বাইশ সপ্তাহ থেকে তা প্রায় সঠিকভাবে বলে দেওয়া যায় প্রায় বলা হয় এ কারণে সব ক্ষেত্রেই সব সময় দেখা সম্ভব হয় না আর দেখা গেল এ সময় প্রায় পাঁচ শতাংশ ক্ষেত্রে সঠিক নাও হতে পারে অনেক হাসপাতাল নীতিগত কারণে গর্ভস্থ সন্তানের লিঙ্গ কি হবে তা আগে থেকে জানাতে চায় না কারণ কোনো কোনো কারণে ভুল হলে তাদের রেপুটেশন নষ্ট হতে পারে বা অনেক সময় মেয়ে শিশু জানার পর অনেকে গর্ব নষ্ট করতে চান গর্বে সন্তান ছেলে না মেয়ে তা বুঝতে পারাটা অবশ্য অনেক কিছুর উপর নির্ভর করে মেশিনের উপর ভালো মেশিনে ভালো দেখা যাবে অনেক সময় দুই উরুর মাঝখানে প্যাঁচানো নারী সাধারণত মেশিনে ছেলের অঙ্গের মতো দেখায় ডপলার মেশিনে এই পার্থক্যটা নিশ্চিতভাবে বোঝা যাবে কারণ নারীতে রক্ত প্রবাহ দেখা যাবে ডপলারের মাধ্যমে গর্ভবতী নারীর পেটে চর্বির উপর নারী বেশি মোটা হলে বা পেটে বেশি চর্বি থাকলে গর্বে সন্তান ছেলে না মেয়ে তা দেখা কঠিন হয় জ্বরের ভেতর পানির পরিমাণের উপর জ্বরের ভেতর পানির কম থাকলে ছেলে বা মেয়ে অঙ্গ দেখা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে গর্বের সন্তানের পজিশনের উপর গর্বের সন্তান যদি তার উরুর দুই ফাঁক করে না রাখে বা দুই উরুর ফাঁকে নারীর পেশ থাকে বা সন্তান উল্টো হয়ে থাকে তবে ছেলে বা মেয়ের অঙ্গটি দেখা নাও যেতে পারে গর্বকালীন সময়ের উপর সাধারণত মেশিনে বিশ সপ্তাহের দিকে ছেলে বা মেয়ের অঙ্গের মধ্যে তফাৎটা খুবই সামান্য তাই অন্তত পাঁচ শতাংশ ক্ষেত্রে ভুল হওয়ার আশঙ্কা থাকে আবার শেষের দিকে অর্থাৎ ছত্রিশ বা সাঁত্রিশ সপ্তাহের দিকে জরায়ের ভিতর ফাঁকা জায়গা কম থাকার কারণে দেখা নাও যেতে পারে ছাব্বিশ থেকে তিরিশ সপ্তাহের মধ্যে বেশি ভালো দেখা যায় গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখাটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি করার মূল উদ্দেশ্য নয় গর্বের বাচ্চার সংখ্যা কত বাচ্চার হৃদ স্পন্দন সঠিক আছে কিনা গর্বের বাচ্চার বয়স কত গর্বের সন্তান ঠিক মতো বাড়ছে কিনা বাচ্চার কোনো শারীরিক ত্রুটি আছে কিনা জরাইর ভিতর পানির পরিমাণ ঠিক আছে কিনা জরয়ের ভেতর ফুলের অবস্থান কোথায় ইত্যাদি দেখার জন্যই মূলত আলট্রাসোনোগ্রাফি করতে দেওয়া হয় এমনিও সেন্টোসিস ও করোনিক ভিলাস স্যাম্পলিংয়ের মাধ্যমেও গর্ভস্থার বাচ্চার লিঙ্গ জানা যায় কিন্তু এই পদ্ধতিগুলো ঝুঁকিপূর্ণ এই পরীক্ষাগুলো শুধুমাত্র তখনই করা হয় যখন বাচ্চার কোনো জেনেটিক সমস্যা ক্রোমোজোমে কোনো অস্বাভাবিকতা বা ডাউন সিনড্রোমের কোনো ঝুঁকি থাকে মায়ের ডিএনএ টেস্টের মাধ্যমেও বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা যেতে পারে তবে তা অনেক ব্যয়বহুল গর্বের সন্তান ছেলে না মেয়ে সে ব্যাপারে হবু বা মামা বা পরিবারের সদস্যদের যতই আগ্রহ থাকুক না কেন শেষ পর্যন্ত সন্তানটি যেন সুস্থ হয় সেটি আসল কথা আর সেজন্য গর্ভধারণের শুরু থেকেই চিকিৎসকের পরামর্শ মতো সতর্ক থাকতে হবে হবু বাবা মাকে আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্স উল্লেখ করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ Редактор субтитров А.Семкин Корректор А.Егорова